আচ্ছা, মোক নিয়ে যাস কোনা?
আরে তো মুই মোর গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করবা নিয়ে যাম।
দেখা করবা নাই, কদি পাহারা দিবার জন্য নিয়ে যাইস।
তুই কেনে নিজেকে পাহারাদার ভাবিস? আরে তুই তো আমার দুজনের মাঝে রাজদূত রে, রাজদূত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অনেক দেখাম, চ।
এই গোদাই, সাইকেলটা নিয়ে গেলে মান সম্মান থাকিবে না রে, সাইকেল না তুই দি।
হ্যাঁ ঠিক আছে, হারাইলে দোষ দিবার মানে মোক তোর সাইকেল।
আরে কিছু না থ না তে, এখন তো সাহস রাখতে হবে, অত ভয় গান হলে হবে। শোন বন্ধু, প্রেম করতে করতে যদি কেউ আসে তুই কাকের আওয়াজ করবো, আর আমার দিক বেশি দেখিস না, হ্যাঁ তোর বন্ধু অনেক শরম লাগে কি।
হেই, এরকম কথা কইস না তো।
তো বন্ধু থাকিস, চ।
ধুর, করিবা আছে বিনা পয়সায় পাহারাদারের কাজ, আর মুই বলে আমার রাজদূত।
ইস, তোর হাত তো কত নরম আর কত মুলায়ম, তুই প্রতিদিন মাখন খাইস নাকি?
ওটা মাখন না, মাখন। আর তুই এরকম ঢঙের কথা কইস না তো, এমনিতেই মোর মাথা গরম হইছে।
কেন কি হয়াতে?
রোজ রোজ মোর ঝগড়াঝাটি করতে আর ভাল লাগেনি, মোর বয়স হয়ে যা, কবে বিয়া করবো সেটা কহে।
কুড়িতে কেউ হয় না বড়ি, বুঝিলে ও মোর সুন্দরী পড়ি।
ধুর, তোর ওই ঢঙের কথা অনেক শুনিয়াং, মোর সাথে আর যোগাযোগ করবো না। বিয়া করার মুরুদ নাই আর ভালোবাসতে আসছে।
বিয়া করার মুরত ছে টুম্পা, খালি পকেটত টাকা নাই। তোক নে মুই কত স্বপ্ন দেখিয়াম, বিয়া করার পর প্রতিদিন মাংস ভাত খিলাম।